হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমাদের চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পিছনের দিকে ফিরে যাচ্ছি, প্রায় অনেক বছর আগেকার কথা। এইখান থেকে কিন্তু আমরা অনেক বছর আগে ফিরে যাচ্ছি, যেইখান থেকে গিয়ে আমরা আগের জন্মে আমরা কেমন ছিলাম সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করছি। তো তোমরাও যদি এইভাবে জানতে চাও যে আগেকার জন্মে তোমাদের মানে তোমরা কি করেছিলে সেটা যদি জানতে চাও, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো তোমাদের আগের জন্মে তোমরা কি কি করেছিলে সেগুলোই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। কীভাবে তোমরা এটা করবে সেগুলো তোমাদেরকে বলে দেবো। দেখতে পাচ্ছ আমরাই কিন্তু একা রয়েছি, যেখানে আমরা এমনভাবে হেঁটে যাচ্ছি। তো তোমরাও যদি চাও এইভাবে হেঁটে যেতে, তাহলে কিন্তু তোমরা হেঁটে যেতে পারবে এইভাবে। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমাদের চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি তোমাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দেবো, কোন কোন নতুন নতুন চিট কোড এসছে, কোন কোন নতুন নতুন আপডেট এসছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিও। তো আজকে ভিডিওটা আশা করছি অনেক ভালো হবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো কোন কোন জিনিসগুলো তোমরা, আমি যেভাবে তোমাদেরকে দেখালাম ওটা কিভাবে তোমরা করতে পারবে না করতে পারবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তাছাড়া কিন্তু আমাদের গেমের মধ্যে আরও কোন কোন জিনিসগুলো আপডেট আসতে চলেছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই তোমরা দেখতে থাকো, যেইখান থেকে গিয়ে তোমরা জানতে পারবে আমাদের গেমের মধ্যে কোন কোন জিনিসগুলো আপডেটে আসবে। তো দেখতেই পাচ্ছ কিন্তু আমাদের গেমের মধ্যে অনেক নতুন নতুন জিনিস আপডেট এসছে। তো অলরেডি কিন্তু আমরা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দিয়েছি। তো অলরেডি কিন্তু আমরা এখানে ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তো অনেকগুলো কিন্তু আপডেট এসছে আমাদের গেমের মধ্যে। তাছাড়া কিন্তু আমাদের গেমের মধ্যে অনেকগুলো নতুন নতুন আপডেট এসছে, তো সেগুলো তোমাদেরকে শেয়ার করেছি অলরেডি। তো এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সব আপডেট দিয়েছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু আকাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। তোমরাও কীভাবে এইভাবে আকাশের ওপরে দাঁড়িয়ে থাকতে পারবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো তাছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা কিন্তু মুভ করছে, ক্যারেক্টারটা কিন্তু এখানে হালকা হালকা কিন্তু নড়ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে ক্যারেক্টার তোমরা কীভাবে করতে পারবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো রোহিত ভাই কিন্তু আপডেট দিয়ে কিন্তু এই জিনিসটা খুবই ভালো করেছে। তোমাদের কেমন লেগেছে জানি না, বাট আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই আপডেটটা, কিন্তু খুবই সুন্দর লেগেছে। তো এর পরবর্তী কিন্তু অনেকগুলো আপডেট আসছে, তো যেই সমস্ত আপডেটগুলো তোমরা পাবে। তো এখানে কিন্তু এই আপডেটটা হয়তো বা একটা গ্লিচ হতে পারে, তো কারণ এখানে আপডেট দিয়েছে, তো এখানে বোঝা যায়নি যে এইভাবে একটা মানে গ্লিচ হবে, বাট গ্লিচ হলেও কিন্তু জিনিসটা ভালো দেখতে ভালো লাগছে। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারবে। তো কত সুন্দর একটা দেখতে পাচ্ছ তোমরা আকাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, যেমন মাটিতে দাঁড়িয়ে থাকো ঠিক তেমনই আকাশে দাঁড়িয়ে থাকবে। এটাই কিন্তু আপডেটে এসছে। তো এটা হয়তো পরবর্তীতে আপডেট দিয়ে আবার এই যে গ্লিচ বলতে পারো তোমরা, এই গ্লিচটা ঠিক করে দিতে পারে, বাট এখন কিন্তু এই গ্লিচটা তোমরা মজা নিতে পারো, পরবর্তীতে হয়তো এটা নাও থাকতে পারে। তো রোহিত ভাই হয়তো এটা আপডেট দিয়ে এটা ঠিক করবে, কিংবা এটা কিন্তু আর হয়তো পরবর্তী আপডেটটা থাকবে না। তো খুব শীঘ্রই কিন্তু আমাদের প্লাগইন অ্যাপসে আপডেট আসবে। তো খুব শীঘ্রই আমাদের গেমের মধ্যে একটা চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ মোড যোগ করা হবে। তো যেই চ্যালেঞ্জ মোডের কাজ হবে ইন্ডিয়ান সিটি, অর্থাৎ GTA 5-এর মতো তোমরা কিন্তু পুরো ডিটেলস পাবে সেই চ্যালেঞ্জ মোডের মধ্যে। GTA 5 গেমের মধ্যে যেমনভাবে তোমরা খেলতে পারো ঠিক তেমনই কিন্তু তোমরা এখানে GTA 5-এর মতো গেম প্লে করতে পারবে। তো এটা কিন্তু আমাদের গেমের মধ্যে খুব শীঘ্রই তোমরা আপডেটে পেয়ে যাবে। তো তাছাড়া কিন্তু আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন একটা গ্লিচ তোমরা বলতে পারো। তো সেই গ্লিচটা কি সেটাও তোমাদেরকে আজকে বলে দেবো। তো সেই গ্লিচটা কি সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো গ্লিচটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক। তো তোমাদেরকে জাস্ট দেখাবো গ্লিচটা কি। তো সেই গ্লিচটাও কিন্তু অনেক অসাধারণ। তো তাছাড়া কিন্তু তোমাদেরকে বলে দিই, আমাদের গেমের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু একটা আপডেট আসবে, অর্থাৎ কিন্তু নতুন একটা চ্যালেঞ্জ মোড যেটা রোহিত ভাই বলেছিল, তো নতুন চ্যালেঞ্জ মোড, তো সেটা কিন্তু অ্যাড করে দেওয়া হবে আমাদের গেমের মধ্যে। তো সেই চ্যালেঞ্জ মোডের মধ্যে তোমরা কী কী পাবে? তো সেই চ্যালেঞ্জ মোডের মধ্যে তোমরা কিন্তু পুরো GTA 5 যেমন গেম প্লে হয় ঠিক তেমনই কিন্তু তোমরা GTA 5 game প্লের মতো একটা নতুন চ্যালেঞ্জ মোড দেখতে পাবে। আমাদের বর্তমানে কয়েকটি চ্যালেঞ্জ মোড রয়েছে, তো সেই চ্যালেঞ্জ মোডটাই কিন্তু নতুন করে আপডেট করবে। নতুন করে সেখানে চ্যালেঞ্জ মোডে কিন্তু তোমরা দেখতে পাবে নতুন একটা চ্যালেঞ্জ মোড, যেখানে তোমরা GTA 5-এর পুরো গেম প্লেটা দেখতে পারবে, অর্থাৎ কিন্তু তোমরা খেলতে পারবে GTA 5 game play. তো সেই মোডটাই কিন্তু আসতে চলেছে, অর্থাৎ রোহিত ভাই আপডেট দিলেই কিন্তু তোমরা সেখানে দেখতে পাবে। তো সেখানে যখনই আসবে, এখানে কিন্তু আমাদের গেমের মধ্যে GTA 5 game প্লের যেই মানে মোডটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আমাদের গেমের মধ্যে প্রায় কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের গেমের মধ্যে আপডেট দেবে এবং সেই আপডেটে তোমরা কিন্তু দেখতে পাবে GTA 5 নতুন একটা চ্যালেঞ্জ মোড। তো যেখান থেকে গিয়ে তোমরা কিন্তু চ্যালেঞ্জ মোড থেকে গেম প্লে করতে পারবে। তো তাছাড়া কিন্তু তোমরা GTA 5 যেই গেম প্লে হয় সেই GTA 5 game play তোমরা খেলতে পারবে। তো তাছাড়া তোমাদেরকে আরও একটা ট্রিক্স দেখিয়ে দেবো। তো যেখানে তোমাদেরকে জাস্ট তোমাদের রেল স্টেশনে আসতে হবে। রেল স্টেশনে আসার পরে কিন্তু তোমাদের নতুন একটা ট্রিক্স যেটা কাজে লাগবে, কারণ রেল স্টেশনে যদি তোমরা আসো তারপরে গিয়ে কিন্তু তোমাদেরকে এই ট্রিক্সটা কাজে লাগবে, তাছাড়া কিন্তু আর অন্য জায়গাতে কাজে লাগবে না। সবার প্রথমে তোমাদেরকে রেল স্টেশনে এসে দেখে নিতে হবে কোন ট্রেনটা আসছে। তো যদি লাল ট্রেন হয় তাহলে ওটা পুরানো ট্রেন, আর যদি নীল মতো ট্রেন হয় তাহলে ওটা নতুন ট্রেন। তো লাল ট্রেন হলে তোমাদেরকে ঠিক এই জায়গাটাতে এসে দাঁড়িয়ে যেতে হবে। ঠিক এই জায়গাটাতে এসে আর একটু সামনের দিকে গিয়ে এখানে মানে দরজাটা এসে তোমার ওপেন করার মতো সেই জায়গাটা এখানে দিতে হবে। তারপরে এখানে ড্রোন বলে অপশান তোমরা সার্চ করবে, ড্রোন বলে আগে থেকে কিন্তু তোমরা সার্চ করে রেখে দেবে মোবাইলে। তো RGS টুলে এখানে এই জায়গাটাতে তোমাদেরকে দাঁড়াতে হবে। এখানেই কিন্তু ট্রেনটা আসবে, কারণ এটা লাল ট্রেন অর্থাৎ পুরনো ট্রেন। এবার ড্রোন ক্যামেরাটা অন করে দিতে হবে। ড্রোন ক্যামেরাটা এবার অন করে দিতে হবে। ড্রোন ক্যামেরা অন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবে এখানে তোমাদের ট্রেন যে অপশান দিয়েছে সেখানে টাচ করলেই তোমরা কিন্তু ট্রেন থেকে উঠতে পারবে। তো এটাই কিন্তু দেখতে পেলে। তো আমরা কিন্তু ট্রেনের মধ্যে উঠে গেলাম। তো তাছাড়া আরও একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, ট্রেনের মধ্যে ইঞ্জিনটা তোমরা দেখতে পাচ্ছ, ট্রেনের ইঞ্জিনটা। তো ট্রেনের মধ্যে ট্রেনের যে ইঞ্জিনটা রয়েছে সেই ইঞ্জিনটা তোমরা এবার দেখতে পাচ্ছ। এতদিন ধরে তোমরা ইঞ্জিনটা দেখতে পেতে না, বাট এবার কিন্তু ট্রেনের ভিতরে কী কী রয়েছে সেটা দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে ট্রেন থেকে নেমে যেতে হবে। ট্রেন থেকে এবার যখনই তোমরা নেমে যাবে, দেখতে পাচ্ছ ট্রেন থেকে তোমরা নেমে গেলে এবং নেমে যাওয়ার সাথে সাথে তোমাদেরকে একটা নতুন ট্রিক্স তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে যদি কাউকে তুমি এখানে ঘুষি মারো, কাউকে যদি তুমি এখানে ঘুষি মারো, এখানে সবার প্রথমে তোমাদেরকে জাম্প মোডটা ডিঅ্যাক্টিভেট করতে হবে। বর্তমানে আমাদের জাম্প মোডটা ডিঅ্যাক্টিভেট করা নেই। তো এবার যদি তুমি কোনো আরজিবিকে ঘুষি মারো, এখানে যদি কোনো মানুষ থাকে, এখানে যদি কোনো মানুষ দেখতে পাচ্ছ, একটা মানুষ এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, তো ওই মানুষটাকে গিয়ে তোমাদেরকে মারতে হবে। ওই মানুষটাকে গিয়ে তোমাদেরকে মারতে হবে। এই মানুষটা আসতে সামনে আসছে, তো ওই মানুষটাকে তোমাদেরকে জাস্ট ঘুষি মারতে হবে। তো ঘুষি মারার পরেই তোমরা দেখতে পাবে এখানে ট্রিক্সটা কাজে আসলো না, এখানে ট্রিক্সটা কাজে আসলো না। এবার একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, তোমাকে কিন্তু একজন কিন্তু তাড়া করছে। এখানে দেখতে পাচ্ছ এই জিনিসটা কিন্তু আমি তোমাদেরকে এতক্ষণ ধরে দেখানোর চেষ্টা করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ তোমাকে কিন্তু তাড়া করবে, দেখতে পাচ্ছ এই জিনিসটা কিন্তু এতক্ষণ ধরে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এখানে কিন্তু তোমাকে ধরবে পিছন থেকে, দেখতে পাচ্ছ এই জিনিসটা তোমরা করতে পারবে, খুবই সুন্দর দেখতে লাগছে। তো এখানে দেখো একটা আলাদা একটা ক্যামেরা অ্যাঙ্গেল এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে তোমরা কিন্তু দেখতে পাবে। তো এই জিনিসটা কিন্তু আপডেট এসছে, মানে এই জিনিসটা একটা গ্লিচ হতে পারে। তো এই গ্লিচটা খুব তাড়াতাড়ি হয়তো ঠিক করে দিতে পারে, কিংবা খুব তাড়াতাড়ি রোহিত ভাই এটা কিন্তু হয়তো এ করে দেবে। তো বর্তমানে এইটা কিন্তু রয়েছে, তো তাই তোমাদেরকে বললাম। তো যখনই এইটা কিন্তু ইউজ করতে পারো ভালো। তো দেখতে পাচ্ছ কেমন ধরনের কিন্তু তোমাকে ধরতে আসছিলো। তো তাছাড়া কিন্তু আমাদের গেমের মধ্যে বর্তমানে অনেকগুলো আপডেট এসছে, তো খুবই সুন্দর সুন্দর আপডেট এসছে। তো আপডেটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর আরও যদি তোমরা কোনো জিনিস অ্যাড করতে চাও গেমের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি কোনো ম্যাপস কোনো জিনিস তোমরা লিঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাতে টাচ করে রাখো। তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পেতে থাকবে, আর এমন ধরনের ভিডিও তোমরা পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, ভিডিওটিকে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।